হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো অতিরিক্তফাস্টফুড খাওয়ার ফলে আমাদের দেহে যে সাইকোলজিক্যালি ক্ষতিকর প্রভাব হয় সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি? চলুন দেরি না করে উপস্থাপন করি আপনাদের সামনে অতিরিক্তফাস্টফুড খেলে আমাদের দেহে যে সাইকোলজিক্যালি ক্ষতিকর প্রভাব ফলে প্রভাব ফেলে কি কি সেটা আজ জানা যাক। প্রথমে হলো ডিপ্রেশন। ফাস্টফুডে থাকা অতিরিক্ত চিনি, স্যাচুরেটেড ফ্যাট ও প্রক্রিয়াজাত উপাদান মস্তিষ্কের ডোপামিন এবং সেরোটিনের সেরোটোনিনের ভারসাম্যটা নষ্ট করে ফেলে। এই ভারসাম্যটা আমাদের ভালো লাগা এবং মুড কন্ট্রোলে সাহায্য করে। এরপরে হলো অ্যাংজাইটি। ফাস্টফুডে থাকা ক্যাফেইন, চিনি, প্রিজারভেটিভ এটা স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে। এতে করে কিন্তু অ্যাংজাইটি এবং নার্ভাসনেসটা বেড়ে যায়। এরপরে হলো মেজাজ খারাপ হওয়া, মনোযোগ এবং মেমোরি কে দুর্বল করে দেয়। ফাস্টফুডে থাকা অতিরিক্ত চিনি, কার্বোহাইড্রেট মস্তিষ্কের যে হিপোক্যাম্পাসকে হিপোক্যাম্পাসের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই মস্তিষ্কের হিপোক্যাম্পাসটা স্মৃতি এবং স্মৃতি এবং শেখানোকে ধরে রাখে। এরপরে হলো মুড সুইং এবং মেজাজ উঠানামা করা। রক্ত ফাস্টফুডে যে চিনি এবং কার্বোহাইড্রেটের কারণে রক্তের গ্লুকোজের পরিমাণ উঠানামা করে। এতে করে কিন্তু আমাদের মুড সুইং অনেক হয়, ভালো লাগে কাজ করে, কখনো দুঃখ, কখনো কষ্ট, কখনো মেজাজ খারাপ হওয়া, এগুলো কাজ করে। এরপরেরটা হলো এডিকশন লাইক বিহেভিয়ার। ফাস্টফুডে থাকা অতিরিক্ত চিনি মস্তিষ্কে যে ডোপামিনের হরমোন অনেক নিঃসরণ হয়, এতে করে কিন্তু আহ, বেশি বেশি ফাস্টফুড খেতে মন চায়। এই ডোপামিনের যে হরমোনটা এটা কিন্তু আনন্দ দেয়। এই ফাস্টফুড অতিরিক্ত খাওয়ার কারণে এখানে যে চিনি থাকে, অতিরিক্ত চিনি, কার্বোহাইড্রেট, প্রিজারভেটিভ, অতিরিক্ত ফ্যাট, এগুলো কিন্তু আনন্দ দেয়। তখন কিন্তু প্রতিদিন যদি আমরা ফাস্টফুড না খাই তখন কিন্তু মেজাজ খারাপ, বিভিন্ন বিহেভিয়ার চেঞ্জ হয়, বিভিন্ন বিহেভিয়ার। এরপরে হলো আত্মবিশ্বাস কমে যায়। ফাস্টফুডে থাকা চিনি এবং কার্বোহাইড্রেট এর ফলে শরীরে কিন্তু শরীরের গঠনের চেঞ্জ হয়, মোটা হওয়া। এই মোটা হওয়া কিন্তু নেতিবাচক প্রভাব ফেলে দৃষ্টিভঙ্গিতে। এতে করে অনেক রোগ ব্যাধিও হয়।
এরপরে হলো ঘুমের সমস্যা। ফাস্টফুডের ফাস্টফুডে থাকে চিনি, কার্বোহাইড্রেটের কারণে ঘুমের উপর নেতিবাচক প্রভাব ফেলে, ঘুমের ব্যাঘাত ঘটে। তাই আমরা অতিরিক্তফাস্টফুড খাওয়া থেকে বিরত থাকবো। শাকসবজি শাকসবজি, ফলমূল যেগুলো ভিটামিন জাতীয় খাবার আছে সেগুলো বেশি বেশি খাবো, যাতে করে শরীর সুস্থ থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।